রান্না বান্না হয়নি, আমার তো বিরাট খিদে লেগেছে।
তুমি কি খাওয়া ছাড়া কিছুই বোঝো না? আম্মু মরে যাওয়ার পরে কতবার করে বললাম যে চলো আব্বুকে দেখে আসি, আব্বুকে তো কোনোদিন দেখতে যাওয়াই হলো না। তোমার কি কোনোদিনও সময় হবে না? আব্বু যে কেমন আছে আল্লাহ জানে।
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো তাহলে আমরা কালকে আব্বার দেখে আসি। তাহলে এক কাজ করো, ঘর থেকে আমার মোবাইলটা আনো, ফোন দিয়ে দেখি আমার শ্বশুর আব্বাটা কেমন আছে। তানিয়া, তুমি তো ঠিকই বলেছো, তোমার আব্বা তো অনেক কষ্টে আছে। তাহলে আমি এক কাজ করি, বাজারে যেয়ে কিছু আপেল, আঙুর, বেদানা আর কিছু কচি ডাব কিনে আনি।
আচ্ছা যাও তাইলে, তুমি বাজার থেকে এগুলো তাড়াতাড়ি কিনে নিয়ে আসো।
হ্যাঁ, কিনে তো আনবই, যাতে করে এই ফলগুলো খেয়ে তোমার আব্বার চেহারা নায়ক শাকিব খানের মতন হোক, প্রেম করতে যাতে সুবিধা হয়।
এই তুমি কি বলতে চাচ্ছ? আমার মুরব্বী বাপের নিয়ে তুমি ফাজলামো শুরু করেছো? আমার বাপের নামে যেন আর একটাও খারাপ কথা বলবা না।
এই শোন, আমার মুখের কথা তো তোর বিশ্বাসই হবে না, তাই নে নিজের চোখে দেখ তোর বাপের কার্যকলাপগুলো।
ছি ছি ছি, আব্বা বুড়ো বয়সে এইসব কাজ করতে পারলে? এইসব দেখার আগে আমার মরণ হলো না কেন?
এই শোন, তুই মরবি কি বাঁচবি আমি এত কিছু জানি নাই, তবে তোর সাথে মনে হয় আমার আর সংসার করা হবে না। এই সুমন্দি ছেলে যে কি করে, আমি যে মানুষের সামনে কি করে মুখ দেখাবো।
শোনো, তুমি রাগ করো না, মুরব্বী মানুষ একটা ভুল কাজ করে ফেলেছে, তুমি আমার সাথে চলো, এর একটা সমাধান করে আসি।
এই শোন, এইসব প্রেম প্রীতি যদি তোর ভাই করে বেড়াইতো তাও মানা যেত, আর এই বুড়ো বয়সে চুল পাকা বুড়ো সুমন্দি কি লাগালে?
ছি ছি ছি, তুমি আবার এ কি বলছো? শ্বশুরের আবার কেউ সুমন্দি বলে?
ওরে শোন, সুমন্দি কি তোর বাপের বলছি, তোর বাপের আটকেলের বলছি।
আচ্ছা তুমি এখন মাথা ঠান্ডা করো, আগে চলো যেয়ে দেখি যে কি অবস্থা।
আচ্ছা শোনো, তুমিও গুছাই নাও, আমিও গুছাই আসি। ওই সুমন্দি ছেলের আজ বাটাম ছুটো হয়ে যাবে।
রিয়াজ, তুই মন খারাপ করে বসে রয়েছিস, আর আব্বা কই?
তুই আব্বার কথা আমার কাছে বলিস না, আমি কিছু বলতে পারবো না, কিন্তু বললি আমার মারতে যাই। তুইও দেখে যা কনে কোন মেনে পড়ে আসা যা।
এই তুই শুধু বল দিনে আব্বা কানে, ওর প্রেম আমি ছুটোচ্ছি।
দুলো ভাই কনে আর থাকবে, ওই বিলের ধারে হয়তো একটা মেয়ে নিয়ে গল্প করছে। আপা আব্বা মনে হয় আমাদের মান সম্মান আর রাখলে না।
আচ্ছা ঠিক আছে, তুই আগে সে মেয়ের কাছে আমার নিয়ে যা, তারপর দেখছি কি করা যায়।
তাহলে চল তোদের নিজের চোখে দেখাই নিয়ে আসি আব্বার কার্যকলাপ। দুলো ভাই চলেন।
আচ্ছা আবির, তোমার বাসা থেকে তোমার মেয়ে জামাই ছেলে আমাকে মেনে নিবে তো?
ওই চিন্তা তোমার করা লাগবে না। ওরকম মেয়ে জামাই ছেলে আমি চাই নে, আমি চাই শুধু তোমাকে। দরকার হয় তোমার নিয়ে আমি সিঙ্গাপুর, জাপান, থাইল্যান্ড, হংকং হানিমুনে চলে যাব।
বিয়ে না করেই যাবা?
আরে শোনো, আমার ছেলে মেয়ে জামাই যে ঝামেলা করছে, তোমার আমি বাংলাদেশে বিয়ে করবো কি করে? তোমার বিয়ে আমার ওই সিঙ্গাপুর যেয়ে করা লাগবে, ও নিয়ে তোমার টেনশন করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
তাই লাগবে না, আমি দেখি কি করা যায়।
আব্বা, আপনার কষ্ট করে আর সিঙ্গাপুর যাওয়া লাগবে না, আমি আপার দুলাভাই ডেকে নিয়ে আইছি, আপনার বিয়ে এই দেশে দেওয়ার ব্যবস্থা করছি।
যেখানে যাই সেখানেই চলে আসে রে। কি ব্যাপার তোরা এখানে?
আব্বা, বুড়ো বয়সে মানুষের ভীমরতিতে ধরে তা জানি, তাই বলে আপনি এত নিচে লেবে যাবেন? এই মেয়ে, এই বাপের বয়সের মতো একটা মানুষের সাথে প্রেম করতে লজ্জা করে না? ও টাকা পয়সা আছে বলে না?
আপনি যত যাই বলেন, আমি আপনার আব্বুকে ভালোবাসি, আর আমি আপনার আব্বুকে কিছুতেই ভুলতে পারবো না।
তোর ভালোবাসায় গিয়ে ছুটোচ্ছি। দুলাভাই, আব্বা ধরেন এখনই বাড়ি নিয়ে গিয়ে একটা ব্যবস্থা দিতে হবে। ধরেন ওটা কেন, ওটা বুড়ো বয়সে প্রেম করছে।
তোরা কোন নিয়ে যাচ্ছে আমার? ছাড়। মেঘলা, মেঘলা।
আরে এই মেয়ে শোন, আজকের পর থেকে যেন আমার আব্বার পাশে তোর আর না দেখি।
আরে যা, তোর ওই বুড়ো বাপের পিছনে ঘোরার জন্য আমার বয়ে গিয়েছে। আমার মতো সুন্দরী মেয়ে তোর ওই বাপের পিছনে ঘুরছে এমনি এমনি টাকা হাতানোর জন্য। ওই টাকা পয়সা না হাতানো পর্যন্ত তোর ওই বাপের পিছু আমি ছাড়বো না। আমার নামও মেঘলা।